আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Maliha, welcome to my channel recipes by Mom's Kitchen. আবারও আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো শীতের এই pithapuli র সময়ে সবাই নিশ্চয়ই বাসায় pithapuli তৈরি করছেন, তার মধ্যে ভাপা পিঠাটি অন্যতম। তো আমার আজকের এই রেসিপিটা ভাপা পিঠা নিয়ে, আর এই ভাপা পিঠাটা একটু ভিন্ন ধর্মী, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনার একটি লাইক কমেন্ট আমার কাজের স্পৃহাকে আরও বাড়িয়ে দেয়। তো চলুন শুরু করি আমাদের ভাপা পিঠা তৈরি। প্রথমেই পুর তৈরির জন্য আমি বাদামটা ভেজে নিলাম আর এটাকে ক্রাশ করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে খেজুরের গুড় এক কাপ পরিমাণ আর নারকেল কোরানো এক কাপ পরিমাণ। খেজুরের গুড় আর নারকেল কোরানোটা আমি ধীরে ধীরে নেড়ে চেড়ে এটাকে একটু রান্না করে নিব। এক মিনিট পরিমাণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর সমস্ত গুড়টা গলে গিয়েছে, সেই সাথে নারকেল থেকেও পানিটা বের হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচিটা, যেটা আমি রোস্ট করে ক্রাশ করে রেখেছিলাম। তারপরে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করে এটাকে আমি আবার দুধ দিয়ে রান্না করব। তো এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি আর এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। আর আমার পুর তৈরি প্রায় শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন পুরটা প্যানের গা ছেড়ে এসেছে। এখন এটিকে নামিয়ে নেওয়ার পালা। এটাকে আমি নামিয়ে নিব। আর এখন চুলায় দিয়ে দিচ্ছি অন্য একটি প্যান, আর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপরে আরও এক কাপ পানি দিয়ে এখানে আমি হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে আমি শুকনো চালের গুঁড়াটা দিয়ে দিব। তো শুকনো চালের গুঁড়াটা এভাবে দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে এটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে।
তো আটাটাকে আমি এভাবে
মাখা মেখে মেখে একটি ডো তৈরি করে নিচ্ছি আর একটা বোর্ডের উপরে নিয়ে নিয়েছি।
হুম।
বোর্ডের উপরে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মথে নিয়েছি। মথে নেওয়ার সময় হাতে যদি হালকা একটু তেল লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এটা আর হাতের সাথে লেগে যায় না। এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি আর এখন রুটিটা রুটি করে নিচ্ছি। এটা থেকে একটু মোটা পরিমাণে আমি রুটি করছি। দেখতেই পাচ্ছেন অতখানি আটা থেকে মাত্র ছোট্ট একটি রুটি হয়েছে। তো আমার রুটি তৈরি করা প্রায় শেষ হয়ে গেছে। আর একটু সামান্য একটু বড় হলেই এখান থেকে আমি এরপরে চারপাশটা কেটে সুন্দরভাবে একটি সাইজ তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ছুরি দিয়ে চারপাশটা কেটে চারকোনা আকৃতির তৈরি করে নিচ্ছি। তো এক পাশ কাটা হয়ে গেলে আরেক পাশেও এভাবে কেটে নিতে হবে।
চারটা পাশ থেকে গোল অংশটা আমি কেটে দিয়েছি। এখন এটি পিঠা তৈরির জন্য একদম রেডি হয়ে গেছে। এখন এর ওপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই পুরটা। তো হাতে একটু সামান্য পানি মেখে নিয়ে তারপরে এই পুরটাকে চেপে চেপে আমি রুটির ওপরে দিয়ে রাখছি। রুটির থিকনেসটা কিন্তু একটু মোটাই করতে হবে, যেহেতু এখন এটাকে আমি আবারও ভাপে দিয়ে ভাপিয়ে নিব। তো আপনারা ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এইভাবে রুটির ওপরে ছড়িয়ে দেবেন আগে থেকে তৈরি করে রাখা সেই পুরটা। আর এভাবে সুন্দরভাবে মুড়িয়ে রোল করে নিতে হবে। তো আমি দেখুন এভাবে রোল করে নিয়েছি, আর সাইড থেকে কিছুটা পুর বেঁচে গিয়েছিল সেটাকে কেটে ফেলে দিয়েছি। তো আমি এখন এই পিঠার মুখটাকে হাত দিয়ে চেপে চেপে সিল করে দিচ্ছি। প্রয়োজনে এখানে একটু পানিও ব্যবহার করা যেতে পারে। খুব ভালোভাবে এই মুখটাকে সিল করে দিতে হবে যাতে ভাপানোর সময় এটি খুলে না আসে। এখন একটি স্টিমারের মধ্যে পানি দিয়ে তার উপরে আমি ছিদ্র ছিদ্র সেই স্টিমারের উপরের অংশটি দিয়ে দিলাম। মূলত আমি এটি রাইস কুকারের পাত্রেই করছি, আপনারা চাইলে আলাদা কোনো স্টিমারও ব্যবহার করতে পারেন। তো এখন সেই রোল করে রাখা দুইটা দুইটা রোল আমি এখন স্টিমারের মধ্যে দিয়ে দিব। রোলটাকে দিয়ে দেওয়ার পরে এখানে খেয়াল রাখতে হবে যেন এটি লেগে না যায়। তো এই জন্য আমি আগে থেকে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, আপনারাও এটা করার চেষ্টা করবেন। তারপরে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। তো আমার একটু পরেই মনে পড়লো যে আমি এটাকে একটু কালার করে নিব, আর এই জন্য ব্রাশের সাথে আমি একটু কালার দিয়ে চারপাশটা এইভাবে হালকা করে কালার করে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে কালার করে নিলে এটি দেখতে আকর্ষণীয় হবে, এই জন্য আমি এই কালারটা করে নিয়েছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঠিক দশ মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে এসে দেখতেই পাচ্ছেন আমার ভাপা পিঠাটা একদম তৈরি হয়ে গেছে। আর এটি খেতে এতটাই অসাধারণ হয়েছিল যে কি বলবো, আমার বাসার সবাই একবারে চেটেপুটে খেয়ে নিয়েছে। প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট আমার কাজের স্পৃহাকে আরও বাড়িয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।